প্রতিদিন যান দুর্ঘটনা ঘটছে রাজ্যে। যান দুর্ঘটনায় স্ত্রীর মৃত্যু, আহত স্বামী। মর্মান্তিক ঘটনা উদয়পুরে। বুধবার মন্দির নগরী উদয়পুর মহারানী এলাকায় যান দুর্ঘটনার শিকার এক মহিলা। প্রতিদিন যান দুর্ঘটনা ঘটে চললেও উদয়পুর ট্রাফিক দপ্তর এ ব্যাপারে একদম উদাসীন। সারা রাজ্য জুড়ে চলছে পুলিশ সপ্তাহ। এই পুলিশ সপ্তাহের মধ্যেই সাত সকালে ঘটে গেল দুর্ঘটনা। বুধবার মহারানী এলাকা থেকে কর্মদয়াল জমাতিয়া নিজের স্ত্রী সুখদেবী জমাতিয়াকে নিয়ে নিজের অটো দিয়ে যাচ্ছিলেন খুমলুঙে। হঠাৎ মহারানী এলাকায় একটি ট্রাক এসে অটো গাড়িটিকে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায়, আর তখন অটো গাড়িটির রাস্তায় উল্টে গিয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে এলাকার লোকজন। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দফতরকে। এদিকে কর্মদয়াল জমাতিয়াকে নিয়ে যাওয়া হয় মহারানী হাসপাতালে, আর রাস্তায় পড়ে থাকা সুখদেবী জমাতিয়াকে অগ্নি নির্বাপক দফতরের গাড়ি এসে গোমতী জেলা হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে পুলিশকে খবর দেওয়া হয়। বর্তমানে সুখদেবী জমাতিয়ার মৃতদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় শোকের আবহ এলাকা জুড়ে। পুলিশ এখনো পর্যন্ত ঘাতক গাড়িটিকে আটক করতে পারেনি বলে খবর।
অ্যারাউন্ড সাড়ে আটটার সময় ফায়ার সার্ভিস একটা পেশেন্টকে নিয়ে আসে। তখন পেশেন্টকে আমরা এক্সামিনেশন করি, দেখি যে এক্সপায়ার করেছে পেশেন্ট। তো এখন পুলিশ কল দেওয়া হয়েছে, দেখি পুলিশ আছে, পোস্টমর্টম করবে, তারপর বলা যাবে যে কী হয়েছে।
মূলত মানে কি আপনার প্রাথমিক কি বুঝতে পেরেছেন, কিভাবে কি হলো এই ঘটনা?
আহ, যতটুকু জানতে পেরেছি যে মহারানী বাজারে গাড়ি আরটিএ কেস আর কি, গাড়ির চাপাতে মাথা একদম কেজে গেছে।
উনি কি মহিলা না পুরুষ?
মহিলা, বয়সটা ঠিক জানা যাচ্ছে না, মানে অ্যাপ্রক্স থার্টি ফাইভের মতন হবে।
পরিচয় কিছু জানা যায়নি এখন?
না, কিছু জানা যায় না। আমরা পুলিশ ইনফরমেশন পাঠিয়েছি, ওরা আসুক।
এটা কি এখন ময়নাতদন্তের জন্য পাঠানো হবে?
হ্যাঁ, মানে।